অনেকদিন পরে আইছো যে লিগে চিনে না, পিয়ালটা চিনে না, অনেকদিন পরে অনেক তিন ওটা একটা পাটি, দুইটা পাটি নাকি পাটা না?
এ খাইবো।
হ্যাঁ,
খাইবো আমাদের মায়া।
অনেকদিন পরে আসলাম বাচ্চাগুলা দেখতে। বিদ্যু কো, বিদ্যু ঘরে? ওরে বাবা, মারে ডাকে। ওই যে হাঁসটি। অনেক দিন পর আসলাম বন্দে, ছাগলের বাচ্চাগুলো কত বড় হয়েছে দেখতে আসলাম। তো বেশ বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, তো পুরো ভিডিওটাই দেখো। বাসায় আজকে একটা কাঁঠাল ভেঙে খাই আসছি, সেইটাও দেখাবো। তো বন্দেরটা আগে দেখাই। এই যে বন্দে হাঁস মুরগিগুলা বড় হয়ে গেছে বেশ, সেটা দেখাইতে আজকে আসছি। এই ছাগলগুলা কিন্তু আমারই।
হ্যাঁ, নাইলাম ওই যে ওইটা নেই আলাইলা। ছাগলগুলি দেখতে আইলাম,
অনেক অনেক বড় হয়ে গেছে ওরা, অনেক বড় হয়ে গেছে।
একটু বেশি।
এ বিদ্যু, মুরগি রান্না করো নাকি? বিদ্যু কই মুরগি রান্না করো? বাপ আসতো অনেক রে বাপ, হয়ে গেছে নি? না হয় নাই, মাত্র হয়েছ। তো এটি বাইটা দিলা না, এই যে মশলা গিলা, এই যে এলা না বাটাই তো সুন্দর হইতাছে। তোমার আব্বাই তো বলছে যে ডিম পাড়া আমারটাই তো ঘরে থাকে, এই জন্য এই যে কত সুন্দর,
কাকিও দেখতে নিতে।
এই যে দৌড়ে আইতাছে সব কটা।
কাকি বলে নিল।
কালকে বাজার আনছে, আমগো আনছে। কি দাঁড়ানতাছে ওই কাঁঠাল দিয়া?
না,
কাঁঠাল বিছি
কাঁঠাল।
এগুলা এই শীত পড়ে রয়েছে, পাতা কেমনে খাইবো মানুষে?
আরে নিব এই যে
ডোগা বালা থাকলে কি, ও পাতা তো ভালো নাই, পাতা তো সব শীত পড়া, পাতার মধ্যে দুনিয়ার গাও ওয়া রয়েছে। সেই গাওয়ালা পাতা আপনি যখন ছিল গাও নাই তখন তো আপনার দরকার আসছিল বেসনের, তখন বেসনের দরকার আসছিল রে। বাইতে আবার কবে গেলেন? বাইতে নাইলেন? অভিনয় করে
বুলগাকে এটাই
তার মানে না জানি কার সাথে গো।
কাল না পরশু ভালো না।
ইস, এই নাটক বড় হইছে, ছোট ছোট ছিল। মুন্না হাঁস গেলি বড় হইছে, দাস না। বঙ্গবন্ধু একটা কাঁঠাল আনছিলাম, বান্দরে ফালাইছে, সেই কাঁঠালটা পাকছে, আজকে ভাঙবো দেখাবো। কিন্তু এত যে মিষ্টি ওই কাঁঠালগুলা, অনেক মিষ্টি, চিনি ফেল, যার ভাগ্যবালা সেই পায়। বানরে আম কাঁঠাল সব ফালায় দেয় আর কি। আজকে কাটি সেটা দেখাই।
ইয়াল আয়, ওর জ্বর, ওর জ্বর প্রচুর, এনার্জি খাইতে আছে আজকা। বলছি কাঁঠালটা পাকছে, কাঁঠালটা ভাঙ্গ খামুনি আমি আর তুমি। অনেক জ্বর, বৃষ্টিতে ভিজছে। এই কাঁঠালটা কিন্তু প্রচুর মিষ্টি হবে। এই কাঁঠাল আমরা অনেক খাইছি, বঙ্গভবনের কাঁঠাল। বাবা, কিন্তু সবাই যে মামনিরা দিত, খাইতাম। মাশাল্লাহ, এটা বান্দরে ফালায় দিছে, জিভ দিয়ে ফালায় দেয়, ওরা খাবার পায় না দিয়া। রাষ্ট্রপতির কার্যালয়ের ভিতরে প্রচুর বানর, সেইখানকার কাঁঠাল এটা। বিসমিল্লাহ, চিনি ফেল।